প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লতিফুর রহমান উজ্জ্বল নিয়মিতের মতো আজকে বাজার হাট অনুষ্ঠান নিয়ে আছি জাফলংয়ের মামার দোকান। আপনারা সবাই জানেন যে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত এই বাজারটি মামার দোকান বা মামার বাজার বলা হয়। জাফলং যাওয়ার পথে এটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বিভিন্ন মানুষ আসেন এই জায়গায় জাফলংয়ে। এই বাজারটাও সবার পরিচিত, বাংলাদেশের সব প্রান্তেই এই বাজারের নাম সবাই জানে যে মামার দোকান বা মামার বাজার। তো আমরা আজকে এই বাজার ঘুরে ঘুরে দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাজারে কি কি পাওয়া যায় এবং এই বাজারকে মামার দোকান বলা হয় কেন তাও আপনাদের জানানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন আর দেরি করছি না, ঘুরে দেখি মামার দোকান।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা জাফলং মামার দোকানে আছি বা মামার বাজার বলা হয়। তো এই মামার দোকান মামার বাজার নিয়ে আমরা কথা বলবো এই এলাকার একজন মুরব্বীর সাথে আলাপ করে আমরা জানার চেষ্টা করব এই বাজারকে মামার বাজার বলা হয় কেন বা মামার দোকান বলা হয় কেন, এই ইতিহাসটা জানার জন্যই আমরা ওনার সাথে আলাপ করবো। আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আল্লাহ রহমত।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, মুসলিমনগর আমার বাড়ি। আমি এই এলাকার, এই জায়গাতে আমার জন্ম হয়েছে, আছে এই জায়গায়।
আপনি এই জায়গায় জন্মলগ্ন থেকেই আছেন, আপনার বাবা চাচারা ছিলেন এই জায়গায়। তো আপনাদের যে জায়গায় আমরা বর্তমানে বসা আছি সেটাকে মামার দোকান বা মামার বাজার নামে সবাই চেনে বা ডাকে। তো কেন এই নামটা মামার দোকান কেন?
এই নাম মামার দোকান নামটা হইল কেন যে এখানে আসিল একজন জমিদার, জমিদার জমিদারের মামা ছিল উনি। জমিদারের মামা হইলে তো সবারই মামা মামা।
এলাকার সবার মামা।
তো ওইখানে ওইখানে এই জায়গার মধ্যে উনি একটা দোকান নিয়ে বসতো, ওনার জায়গার মধ্যে, ওনার বাড়ির সামনে একটা দোকান নিয়ে বসতো। এই দোকানে শুধু কেরেস তেল আর লবণটা বিক্রি হইতো, বিক্রি কর লবণ উনি বিক্রি করতো।
কেরোসিন এবং লবণ,
যে এই এলাকার প্রসিদ্ধ ইয়ে ছিল, প্রয়োজনীয় ছিল কেরেস তেল আর আপনার লবণ, আর বাকিগুলা আমরা নিজেরাই ফলাইয়া এগুলা খাওয়া,
লবণ মানে ধান চাল থেকে শুরু করে সবকিছুই আপনাদের নিজেদের চাষ করা ছিল।
সব কিছু নিজেরাই ফলায় ছিল।
তো এই যে উনি এই জায়গায় যখন প্রথম একটা দোকান দিয়ে শুরু করেছেন, তারপর থেকে এই বাজারে যতটা দোকান হয়েছে সবগুলোই মামার দোকান বা
মামার দোকান নামে পরিচিত পরিচিত।
পরিচিত। তো এই যে আপনাদের এই বাজারের লোকজন আসে, এসে মামার দোকান বলে, তখন আপনাদের কেমন লাগে?
খুব ভালো লাগে, কেননা যে যে একটা ঠিকানা, যে একটা নামটা যে এই জায়গায় প্রচারিত হয়েছে পুরো বাংলাদেশে মামার দোকান নামে একটা পরিচিত পর্যটন এলাকা, পর্যটনের লোক আসে, আইসা মামার দোকান কইয়া এখানে নামে নামে যে এলাকার ঘোরাফেরা করে, আর এটার জন্য খুবই আমরা আনন্দিত।
তো আপনাদের এখানে তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে, কারণ আপনাদের মামার বাজারের পাশেই কিন্তু জাফলং অবস্থিত, জাফলং দেখার জন্য আসে। তো যারা বাইরে থেকে আসে তারা কি আপনাদের এই বাজারের নামে নেমে কি আপনাদেরকে প্রশ্ন করে না যে আপনাদের বাজারের নাম মামার বাজার কেন বা মামার?
হ্যাঁ, কিছু কিছু লোকেরা করে, প্রশ্ন করে, প্রশ্ন করলে তো এই যে যেরকম জবাব দিছে, যারা জানে এই দেশে যাদের প্রজন্ম, যারা জন্ম নিছে, আমার বয়সী কিংবা আমার উচ্চ বয়সী যারা আছে, তারা তো জিনিসটা জানে।
তো আপনি কি নিজে দেখেছেন মামার দোকান বা যিনি মামা ছিলেন ওনাকে দেখেছেন আপনি?
মামাকে আমি দেখছি, তবে আমার তো তো মানে পুরো একটা স্মরণ হচ্ছে না, কিন্তু ওনার ছেলেপেলেদের, মামার যে ছেলেপেলেরা আছে তাদের সাথে আমাদের উঠা বসা চলাফেরা, আর এখনও তার তিন ছেলে আল্লাহ রাখছে দুনিয়ার, মামার তিনটা তিন,
তো আপনাদের এই মামার দোকান বা মামার বাজারের আনুমানিক বয়স কত হতে পারে?
ওই তো ধরেন প্রায় সত্তর বছর, আশি বছর,
সত্তর আশি বছর এরকম হবে এই বাজারের।
সাতচল্লিশের পরেই মামার নামটা লাগছে আর কি।
এর আগে নাম কি ছিল এই এলাকার?
এই এলাকার নাম শুধু ছিল ইয়ে জাফলং।
জাফলং, মানে এই এলাকা ছিল জাফলং এরিয়ার পরগনা পরগনা জাফলং ছিল।
ওর জাফলং, হ্যাঁ, পরগনা জাফলং, পরগনা, যা পরগনার উপরেই নাম চলতো আর কি, পরগনা।
আর এখন পরবর্তীতে আপনার সাতচল্লিশের পর থেকে এই জায়গার নাম হয়েছে মামার দোকান।
মামার মামার দোকান, মামা মামার দোকান।
এখন কি কাগজপত্রে সবকিছুতেই মামার মামার দোকান। তো আপনাদের এইখানে এই বাজারে কোন কোন জায়গা থেকে লোকজন আসে বাজার করার জন্য?
যেমন এখানে আমাদের পূর্বে সাতচল্লিশের দেশ বিভক্ত পরের থেকে আমাদের এখানে কয়েকটা গ্রাম আসছে, বসছে, যেমন মুসলিমনগর, কালীনগর, শান্তিনগর, নলজুরি, লাখের পাড়, আসামপাড়া, আসামপাড় হাওর, মানে অত্র এলাকায় যে গ্রামগুলো সাতচল্লিশের পরে যে গ্রামগুলো বসছে সবাই সবাই এখন বর্তমানে আসে।
এরা সবাই এই বাজারে আসে।
আগে ছিল জাফলং বাজারে, সব বাজার বাজার করতাম আমরা জাফলং বাজারে। তখন যখন মামা এখানে দোকান নিয়ে বসলো, ওই ওই এখানেই আসি, আরও মামার সাথে আরও দোকান দোকান বসলো, ওই তার কাছ থেকেই এখন আমাদের এই এলাকার লোক আর ওইদিকে যাইতে হয় না আর কি।
এরপর থেকে আপনারা এখানেই বাজার করেন।
প্রিয় দর্শক, আমরা মামার দোকানে আছি। আপনারা সবাই জানেন যে মামার দোকান হচ্ছে জাফলং এরিয়ায়, আর জাফলং হচ্ছে কমলার জন্য বিখ্যাত। কমলা, পাথর আর অনেক কিছু আছে, বিশেষ করে কমলার জন্য বিখ্যাত হচ্ছে জাফলং। তো আমরা সেই মামার দোকানে আছি এবং জাফলংয়ের কাছাকাছি একটা কমলার দোকানে আছি। এখানে শুধু কমলা না, অনেক কিছুই আছে, কিন্তু স্পেশালি কমলাটা একটু বেশি। তো আমরা একটু আলাপ করব এখানে। আমরা দেখছি যে আমরা বিভিন্ন বাজারে কমলা দেখি হালি অথবা কেজিতে বিক্রি হয়, কিন্তু ওনারা এই জায়গায় পলিথিন ব্যাগ করে করে রাখছেন। আমরা জানার চেষ্টা করবো একটা ব্যাগে কতটুকু কমলা আছে। তো প্রথমে আপনি কেমন আছেন একটু বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আপনার নামটা যদি একটু বলতেন।
রায়হান আলম,
রায়হান আলম। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি লাখের পার।
লাখের পাড়।
জি
তো আমরা বিশেষ করে আপনাদের কমলার রাজ্যে চলে আসছি।
জি।
তো এই যে পলিথিনে ভরা কমলাগুলো, এগুলো কত কেজি করে?
এটা কত কেজি ধরে না, এটার ভিতরে থাকে ষোলো আলি।
ষোলো হালি। আপনারা কি হালি হিসেবে বিক্রি করেন?
আমরা বলি আমরা বলি ষোলো আলি একবার, এই জায়গায় ষোলো আলি একবার সবাই বলে আর কি,
ষোলো হালিতে কি বলা হয়?
একবার।
এক ভার।
জি, এই এক ব্যাগে একবার আছে।
এক ভার একবার আছে।
জি,
তো এই ষোলো হালি কমলার দাম কত?
এই ষোলো আলির কমলার দাম এটা আছে নয়শো পঞ্চাশ টাকা, আর এই যে নিচে আছে এটা আছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মানে দুইটা কমলার দুইটা রেট।
জি,
তো এটা কেন
এটা কেন বলতে একে এক একজনে এক এক মাল আনে। যেমন তে ইন্ডিয়ার যে কমলার বাজারে যে কমলা আসে, এই কমলাটি মানে দুই গাড়ি মাল আয়, তো একটার দাম বেশি থাকে আর আরেকটার দাম কম থাকে।
বেশি যেটার দাম কম থাকে?
হ্যাঁ,
তো যেটার দাম বেশি সেটা কেমন, আর যেটার দাম কম সেটা কেমন?
সেটা কম আর বেশি বলতে যেটার দাম বেশি এটা সাইজ বড় থাকে কমলা।
কমলার সাইজটা বড়, আর যেটার দাম কম সেটার সাইজটা ছোট।
জি, ছোটো থাকে,
আর খাওয়ার সময় টেস্ট কি সমান থাকে না ডিফারেন্ট থাকে?
সমান ওই মানে ছোটো আর বড় সমান ওই, ওখানে আর কি ডিফারেন্স আর কি ছোটো আর বড়।
ছোট আর বড়।
হুম,
তো আপনারা কি যে দামটা বললেন সেটা কি ফিক্সড না কম আছে?
এটা তো বেচার সময় অনেক সময় বেশি বেশি আবার কমও বেশি, মানে এটা তো কোনো ফিক্সড রেট নাই।
আচ্ছা, তো আপনাদের এখানে এই কমলার পাশাপাশি আর কি কি ফল চলে?
কমলার পাশাপাশি যেমন আম চলে, আমের সিজনে আপেল চলে, বড়ই চলে, মানে সব ধরনের ফলই চলে।
সব ধরনের ফল চলে।
জি,
তো এই যে আপনাদের এই কমলাগুলো কোন কোন এলাকার লোকজন নেয়? আপনাদের এলাকার লোকজন নেয় না বাইরে থেকে যারা আসে তারা নেয়?
বাইরে থেকে যারা লোক আসে তারা তেমন নেয় না, কারণ তারা অতিরিক্ত দরদাম করে, তারা এটা নেয় না। এলাকার মানুষই বেশিরভাগ কিনে।
এলাকার মানুষের।
জি,
ওনারা কি বাড়ির জন্য কেনে না ব্যবসার জন্য কেনে?
ব্যবসার জন্য যেমন তে এনো মিল আছে, মিলের পার্টি আছে, তারা পার্টিরে মাল দেয়, কমলা দেয়।
তো আপনারা যেটা বিক্রি করছেন এটা পাইকারির মতো, পাইকারির মতো বিক্রি করছেন আপনারা।
জি, পাইকারি মতোই। জি, আমরা বিশ টাকা পঞ্চাশ টাকা হাইয়েস্ট লাভ করলে একশো টাকা।
আর আর এমনি নর্মালি আপনারা হালি কত বিক্রি করেন?
এমনি নর্মালি এমনি ব্যক্তি বেশি না, এমনি খুললা বেচলে সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা।
হালি বিক্রি হালি বিক্রি করে।
জি হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনাদের এই বাজারকে মামার দোকান বলা হয়, বিভিন্ন জায়গার লোকজন আপনাদের এই জায়গাকে মামার দোকান বলে ডাকে, তো আপনাদের কেমন লাগে?
অনেক ভালো লাগে। সবাই এসে যে বলে, অনেকে এসে বলে যে মামার দোকান কোনটা, মানে তো মামার দোকান তো এটা নাই, মানে তো এটা।
মামা তো অনেক আগে ছিল, তো আপনারা মামার দোকানে ব্যবসা করছেন, বাইরে থেকে যারা আসে আপনাদের কি মামা বলে সম্বোধন করে?
জি, অনেক সময় এক একজনে এক এক সিস্টেমে কথা বলে। যেমন তো অনেকে এসে বলে বাগনা, আবার অনেকে এসে কয় মামা, অনেকে এসে কয় ছোটো ভাই, বড় ভাই, এই ধরনের।
মানে যে যেরকম ইচ্ছা সেরকমই আপনাদেরকে বলে।
এই জি,
আমি জানতে চাচ্ছিলাম যে মামার দোকানের খাতিরে আপনাদেরকে যদি মামা বলা হতো তাইলে কেমন হতো?
মামার দোকানের খাতিরে যে মামা হতো, মামা বলা হতো, এটা তো সবাই তো ডায় না, ভালোই তো লাগে না মামা, মামা শব্দটা তো অনেক ভালো, মহব্বতের ভাষা।
ভালোই লাগে। হ্যাঁ, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বললাম, আপনার কমলা নিয়ে কথা বললাম, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা মামার দোকানে আছি। আপনারা জানেন যে বনফুল অ্যান্ড কো, যেটা সারা বাংলাদেশে পরিচিত এবং খুব বিখ্যাত একটা ব্র্যান্ড। তো আমরা সেই ব্র্যান্ডের ঘরে আছি, বনফুলে আছি। আমরা এই জায়গার যিনি দায়িত্বে আছেন ওনার সাথে আমরা একটু আলাপ করবো, আলাপ করে জানার চেষ্টা করবো যে মামার দোকানে কেমন চলছে বনফুল বা বনফুলের ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে, তা আমরা ওনার সাথে আলাপ করে জানার চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকবেন। আপনি কেমন আছেন প্রথমে?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আপনার নামটা যদি একটু বলতেন।
বনফুল, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী, বনফুল অ্যান্ড কোংয়ের আমি মামার বাজার দোকানের <clears throat> বনফুলের ম্যানেজার।
আমাদের ইনশাল্লাহ আগে খুব ভালো ছিল, কিছুদিন থেকে মানে কি ব্যবসার মন্দা। মন্দা বলতে এখানে আমরা ছয় মাস ছয় মাস যাবৎ ব্যবসা করছি, কিন্তু গত বছর খুব ভালো ব্যবসা হয়েছিল।
আপনারা কতদিন যাবত এখানে ব্যবসা করছেন? ছয় মাস।
কিন্তু এই বছর ঢোকার সাথে সাথে করোনাকালীন বিভিন্ন রকম ওমিক্রনের কারণে, আর সাপোজ ইন্ডিয়ান লোক আসে না, আর কোয়ারি বিভিন্ন দেশে মানে আমাদের দূর দূরান্ত থেকে এখানে লোক আসতো কোয়ারির কারণে, কিন্তু এগুলো আসতেছে না এখন।
এখন আসে না,
হ্যাঁ, আসে না, না আসার কারণে আমাদের কিছু এখন কি অনেক মন্দা। শুধু মন্দা না, যদি আগে যদি হান্ড্রেড পার্সেন্ট অথবা আশি পার্সেন্ট বিক্রি হলে এখন সেরকম আমাদের সেল নাই।
সেল নাই, শুধু এই বাইরের লোকের জন্য, বাইরের লোকজনরা আসছে না তাই।
না, লোক বাইরের লোকের আমরা মূলত এই ব্যবসাটা করছি আমরা এখানে দূর দূরান্ত থেকে এখানে লোক আসে কোয়ারির কারণে, বিভিন্ন লোক আসে, ওরা আমাদের দোকানটা দেখবে, খাবে, সুইট সুস্বাদু সুইট আছে, ফাস্টফুড আইটেম আছে, অনেক আমাদের আইটেম আছে যা এগুলা লোকে খেয়ে খুব একটা ইয়ে করতে পারে।
তো আপনার এই বাজারে যে আপনারা ব্যবসা করেন, সবচেয়ে কোন জিনিসটা আপনাদের বেশি চলে?
আমাদের মিষ্টিটা বেশি চলে, মিষ্টি, হ্যাঁ মিষ্টিটা বেশি চলে।
মিষ্টিটা বেশি চলে। আর ফাস্টফুড আইটেম কি কি আছে?
ফাস্টফুড আইটেম চলে আমাদের sandwich, burger, chicken bun, chicken paratha, bakarkhani, পাটিসাপটা, তারপর আপনার কেক, এগুলো আছে আমাদের।
তো বনফুল কিন্তু এক সময় খুব বিখ্যাত ছিল ওই আপনার পার্টি কেকের জন্য।
আর
তো আপনাদের এখানে পার্টি কেক কেমন চলে?
আলহামদুলিল্লাহ পার্টি কেক আমাদের খুব ভালো চলে, চলে আর ইন্ডিয়াও যায় আমাদের পার্টি কেক এখান থেকে।
আপনাদের এখান থেকে ইন্ডিয়া যায়,
কিন্তু ওমিক্রনের কারণে না যাওয়ার কারণে কিছুদিন থেকে এটা তো বলে দিচ্ছে, কিন্তু ইন্ডিয়া থেকে এখানে লোক আসতেছে না আর।
তাই আপনাদের ব্যবসাটা মন্দা চলছে।
হ্যাঁ, ব্যবসাটা আরও দিয়ে আপনার কিছুদিন আগে বন্দরও বন্ধ ছিল, স্থল বন্দর, যার কারণে কোনো লোক আসতে পারে না, যেতে পারে না।
তো এখন এখানে দৈনিক কেমন হয় ব্যবসা আনুমানিক?
আনুমানিক আমাদের আগে যদি তিরিশ হাজার টাকা হলে এখন ধরেন পনেরো হাজার টাকা, অর্ধেক কমে গেছে, অর্ধেক কমে গেছে।
অর্ধেক কমে গেছে। তো আপনি কি চান না যে আবার আপনাদের এই জায়গায় জমে উঠুক, আবার আপনাদের ব্যবসা ভালো হোক?
না, ইনশাল্লাহ আমরা চাই এখানে কোয়ারিটা যদি খুলে দিলে ইনশাল্লাহ আমরা আমাদেরও জমজমাট করে ব্যবসাটা করতে পারবো, এটা আশাবাদী।
তো এই এলাকায় প্রবাসী কেমন আছে?
প্রবাসী ধরেন টোয়েন্টি পার্সেন্ট প্রবাসী, বেশি প্রবাসী না এখানে, না এখানে বেশি প্রবাসী নাই
বেশি প্রবাসী না। আর যারা পর্যটক যারা আসে পাশেই জাফলং, তো যারা আসে তারা কি এই জায়গায় উঠে?
না, এখানে ওরা বাইপাস দিয়ে চলে যায়। এখানে যদি ধরেন একশো পার্সেন্ট যদি পর্যটক আসলে এখানে আসবে যে তিরিশ পার্সেন্ট, আর সত্তর পার্সেন্ট ওদিকে ঘুরে যায়, যার কারণে
আচ্ছা, তো আপনার সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো। আপনাদের ব্যবসার অনেক কথা বললেন যে এই কোয়ারি বন্ধ থাকায় এবং করোনার কারণে আপনাদের ব্যবসা মন্দা যাচ্ছে।
ব্যবসাটা মন্দা হচ্ছে এখন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার গুরুত্বপূর্ণ সময় দিলেন, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা মামার বাজার ছিলাম, জাফলং মামার বাজার, গোয়াইনঘাট উপজেলার। তো আমরা এই মামার বাজার ঘুরে ঘুরে দেখেছি, আপনাদের দেখানোর চেষ্টা করেছি এই বাজারে কি কি আছে, আপনারা দেখেছেন এবং এই বাজারটি কেমন লেগেছে আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এই বাজারের নামটা মামার দোকান, সেই নামটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই বাজারকে মামার দোকান কেন বলা হয় সেটাও আপনাদের জানানোর চেষ্টা করেছি। আর দেরি করছি না, আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামী অনুষ্ঠানে দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।